আধুনিক ডিজাইন, সর্বাধুনিক প্রযুক্তি আর পরীক্ষিত অস্ত্রসজ্জার কারণে যুক্তরাষ্ট্রের তৈরি যুদ্ধবিমান বিশ্বসেরা বলে স্বীকৃত। যুক্তরাষ্ট্র বিশ্বের এক নম্বর সামরিক শক্তি। তাদের সমরাস্ত্র কিনলে সেই অত্যাধুনিক ডিজাইন, সর্বাধুনিক প্রযুক্তি আর পরীক্ষিত অস্ত্রসজ্জার কারণে যুক্তরাষ্ট্রের তৈরি যুদ্ধবিমান বিশ্বসেরা বলে স্বীকৃত। যুক্তরাষ্ট্র বিশ্বের এক নম্বর সামরিক শক্তি। তাদের সমরাস্ত্র কিনলে সেই শক্তির কিছুটা ক্রেতাদেশেও সঞ্চারিত হবে। এই আশায় অনেক রাষ্ট্রই মুখিয়ে থাকে মার্কিন যুদ্ধবিমান কেনার জন্য। কিন্তু বাস্তবে কি মেলে? যখন কোনো দেশ আমেরিকার কাছ থেকে যুদ্ধবিমান কেনে, তখন শুধু সে একটা বিমানই কেনে না, সাথে কিনতে হয় একগুচ্ছ শর্ত, নিষেধাজ্ঞা আর টার্মস এন্ড কন্ডিশনসের নামে কিছু বিপত্তি, যেগুলো মনে করিয়ে দিবে আপনি এর মালিক, কিন্তু আসল চালক নয়। তিক্ত হলেও এটাই সত্য। অতীতে পাকিস্তান, ইরান, ভেনেজুয়েলা কিংবা ইন্দোনেশিয়ার মতো দেশগুলো যুক্তরাষ্ট্রের এসব চুক্তির বাধায় একাধিক যুদ্ধের সময় তাদের নিজেদের কেনা বিমানই ব্যবহার করতে পারেনি। মিলিয়ন মিলিয়ন ডলারের বিমানগুলো হ্যাঙ্গারে পড়েছিল ধাতব শোপিসের মতোই। প্রথম ধাপটা শুরু হয় বিখ্যাত এন্ড ইউজার এগ্রিমেন্ট দিয়ে, যেখানে প্রতিশ্রুতি দিতে হয় এই বিমান নিজের মর্জি মতো ব্যবহার করা যাবে না। কিন্তু যুদ্ধের সময় কোথায়, কিভাবে, কাদের বিরুদ্ধে ব্যবহার করা যাবে তার সবকিছুই নির্ধারণ করবে যুক্তরাষ্ট্র। প্রতিটি যুদ্ধযানের উপর থাকবে ওয়াশিংটনের সরাসরি নজরদারি। অর্থাৎ উপরে উপরে আপনার সম্পত্তি, কিন্তু ভেতরে ভেতরে ভাড়া নেয়া আত্মীয়। নিজের ইচ্ছায় কিছু করতে গেলেই পড়তে হবে স্যাংশনের বিপাকে। যেমনটা দেখা গিয়েছিল 1999 সালের কার্গিল যুদ্ধে। পাকিস্তান তাদের F-16 ব্যবহার করে ভারতের বিরুদ্ধে সরাসরি অভিযান চালাতে পারত, কিন্তু EUA অনুযায়ী আমেরিকার অনুমতি ছাড়া তা সম্ভব হয়নি। ফলে অনেক সময় F-16 যুদ্ধবিমানগুলো শুধু সীমান্তে চক্কর দিয়ে ফিরে যায়, যুদ্ধের কোনো মিশনেও ব্যবহার করা যায়নি। তারপর আসে ITAR বা International Traffic in Arms Regulation. এটিও এক অদৃশ্য দেয়াল, যা শুধুই মার্কিন অস্ত্র বিক্রয় নিয়ন্ত্রণ করে না, সাথে অস্ত্রের প্রতিটি যন্ত্রাংশ, প্রতিটি সফটওয়্যার কোডের উপর আমেরিকার স্থায়ী নজরদারি নিশ্চিত করে। এর ফলে কোনো দেশ চাইলেও নিজেদের বহরে থাকা পুরনো বিমানটিকে আমেরিকার অনুমতি ছাড়া রিপেয়ার কিংবা আপগ্রেড করতে পারবে না। ন্যাটো সদস্য দেশ বা যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্রদের ক্ষেত্রে কিছুটা সহজ নিয়ম প্রযোজ্য হলেও তারাও পুরোপুরি মুক্ত নয়। ITAR লঙ্ঘনের অভিযোগে 2010 সালে যুক্তরাজ্যের অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান BAE সিস্টেমকে $400 মিলিয়ন জরিমানা করা হয়।
শুধু চুক্তিপত্র আর সফটওয়্যারেই শেষ নয়, সমস্যা আরও গভীরে। আধুনিক আমেরিকান যুদ্ধবিমানগুলো এতটাই জটিল যে তাদের রোজকার রক্ষণাবেক্ষণ, যন্ত্রাংশ বদল কিংবা সফটওয়্যার আপডেট সবকিছুতেই দরকার পড়ে আমেরিকান ম্যানুফ্যাকচারারদের। যদি কোনো কারণে আমেরিকা চটে যায় বা মনে করে কোনো দেশকে একটু শিক্ষা দেওয়া দরকার, তখনই বন্ধ হয়ে যাবে স্পেয়ার পার্টস সরবরাহ, যেমনটা ঘটেছে ইরানের ক্ষেত্রে। 1970-এর দশকের মাঝামাঝি সময়ে ইরান যখন আমেরিকার প্রিয় মিত্র ছিল, তখন তারা প্রায় 80টির মতো অত্যাধুনিক F-14 Tomcat কিনেছিল। সেই সময়ের সেরা এয়ার সুপিরিয়রিটি ফাইটার এগুলো। কিন্তু 1979 সালের ইসলামিক বিপ্লব আমেরিকার সম্পর্কে পূর্ণরূপে ছিন্ন করে দেয়। আমেরিকা তখন মুহূর্তের মধ্যে বিমানের স্পেয়ার পার্টস, সফটওয়্যার আপডেট সহ সমস্ত সাপোর্ট বন্ধ করে দেয়। ইরানের হাতে থাকা অত্যাধুনিক F-14 যুদ্ধবিমানগুলো একে একে অচল হয়ে পড়ে। ভেনেজুয়েলা 1980-এর দশকে বেশ কিছু F-16 কিনেছিল। হুগো শ্যাভেজ যখন আমেরিকা বিরোধী নীতির দিকে হাঁটলেন, তখন হঠাৎ করেই সমস্ত স্পেয়ার পার্টস সরবরাহ বন্ধ করে দেয় আমেরিকা। যুদ্ধের ময়দানে ওড়ার স্বপ্ন দেখানো F-16গুলো তখন হ্যাঙ্গারে ঘুমিয়ে পড়ে। পরবর্তীতে ভেনেজুয়েলার বিমান বাহিনী শত চেষ্টা করেও তাদের ফাইটার ফ্লিটকে যুদ্ধের জন্য আর পুরোপুরি প্রস্তুত করতে পারেনি। একই চক্রে বাধা পড়ে ইন্দোনেশিয়া। তারা 1980 সালে আমেরিকার কাছ থেকে কিছু F-5 tiger II যুদ্ধবিমান কিনেছিল, কিন্তু পূর্ব তিমুরে গণহত্যার অভিযোগে আমেরিকা 1999 সালে ইন্দোনেশিয়ার উপর সামরিক নিষেধাজ্ঞা দেয়। বিমানগুলোর রক্ষণাবেক্ষণের জন্য দরকারি যন্ত্রাংশগুলো তখন আটকে যায়। তাছাড়াও মার্কিন যুদ্ধবিমানের চুক্তিপত্রে ছোট ছোট হরফে লেখা থাকে, আপনি এই বিমান অন্য কাউকে বিক্রি করতে পারবেন না, সেক্ষেত্রেও যুক্তরাষ্ট্রের অনুমতি লাগবে। এই বাস্তবতাগুলো যন্ত্রণাদায়ক হলেও নতুন কিছু নয়। যুদ্ধবিমান কিনলে মনে রাখতে হয়, শুধু প্লেন কিনছেন না, কিনছেন এক ধরনের রাজনৈতিক লোন, যার সুদ কেবল টাকা নয়, কূটনৈতিক আনুগত্য দিয়ে শোধ করতে হয়। আবার কখনো সেই সুদের হার হয় আকাশ ছোঁয়া। বিকল্প আছে, অবশ্যই আছে। ফ্রান্সের রাফায়েল, সুইডেনের গ্রিফেন, রাশিয়ার Su-35, এমনকি চীনের J-16। সবাই অপেক্ষা করছে সেই সব দেশের জন্য, যারা চাইছে শুধু প্রযুক্তি নয়, আকাশের উপর নিজের সিদ্ধান্তের অধিকারও। কিন্তু প্রতিটি বিকল্পের পেছনে রয়েছে আলাদা আলাদা শর্ত আর আলাদা আলাদা জটিলতা। স্বাধীনতা কখনোই বিনা খরচে আসে না। শুধু কার কাছে বন্ধক রাখবেন তার সিদ্ধান্ত আপনাকে নিতে হবে, খোলা চোখে, ঠান্ডা মাথায়, অথবা জোর দিতে হবে নিজস্ব সক্ষমতা বৃদ্ধিতে, যেমনটা তুরস্ক করে দেখাচ্ছে।
যখন কোনো দেশ আমেরিকার কাছ থেকে যুদ্ধবিমান কেনে, আসলে তখন তারা শুধু একটা আকাশপথের যোদ্ধা কিনে নেয়, রাজনৈতিক আনুগত্যের প্রতিশ্রুতি আর কিছু অদৃশ্য তার, যা হয়তো চোখে পড়ে না, কিন্তু প্রয়োজনের মুহূর্তে টেনে ধরে রাখে মাটিতে। ওড়ার স্বপ্ন নিয়ে আকাশে পাখা মেলে যে ফাইটার জেটগুলো, তাদের ডানার গায়ে অদৃশ্য অক্ষরে লেখা থাকে একটাই কথা, টার্মস অ্যান্ড কন্ডিশনস অ্যাপ্লাইড।